তোমাকে বলা হয়নি আমি গোপনে তোমার জন্যে বুকের ভেতর কথা জমিয়েছি। একটা অদৃশ্য ভয় আমার ছিল সম্ভবত, তোমাকে হারিয়ে ফেলার ভয়। সেই ভয় আমাকে এমনভাবে তাড়া করলো যে তোমাকে আর বলাই হয়ে ওঠেনি বুকের ভেতর জড়ো করা সেই সব কথা। আমি চেষ্টা করেছি, সময় খুব দ্রুত ফুরায় জানি, আমারও ফুরিয়েছে। আমি শুধু ভেবেছি তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতো তুমি একদিন আমায় পড়ে ফেলবে। আমার চোখের মাঝে চিন্তার রহস্য তুমি জেনে নেবে আল গোছে। আমার দুই ঠোঁটের মাঝে এসেও আটকে থাকা অব্যক্ত কথাগুলো বোধ হয় শুনে ফেলবে কান পেতে গোপনে। তুমি ধরে ফেলবে কেন রোজ বিষণ্ণতায় হাতে পায়ে মেখে জীবনের দিকে এগিয়ে যাই আমি। আমার জানা ছিল না সবাই মানুষ পড়তে পারে না, মানুষ তো আর খোলা বই নয়। আমার জানা ছিল না কপালে চিন্তার ভাঁজ দেখে বুকের মাঝে গভীরের অসুখ বোঝার ক্ষমতা সম্পূর্ণ মানুষের খুব অভাব এই নশ্বরে। আমার সত্যি জানা ছিল না। আমি তোমাকে চাই এটা না বলা অবধি তুমি কস্মিনকালেও টের পাবে না তোমাকে প্রতিটি মুহূর্ত কি গভীরভাবে খোদার কাছে চেয়ে গেছি গোপন প্রার্থনায়। আমার বুঝতে বড্ড দেরি হয়ে গেছে যে তুমি তো মানুষ, সৃষ্টিকর্তা না। গোপন আর্তনাদের ভাষা কেবল সৃষ্টিকর্তা শুনেছেন, মানুষ কখনো শুনতে পায়নি।